সকাল সকাল ঘুম ভাঙতে কত কষ্ট হয়। আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আসলে সকাল সকাল বাচ্চাকে স্কুলে দিয়ে আসা, তারপরে রান্না করা, মেয়েদের জীবনটা কেমন অদ্ভুত না? প্রতিদিন প্রতিনিয়ত সেই একই কাজ, একই কাজ। তো আজকে ভাবলাম নতুনত্ব কিছু আর করে দেবো না, বাসায় যা রান্না হচ্ছে তাই দিয়ে আজকে টিফিন দিয়ে দেবো। সকালে রেখে এসেছি, আবার টিফিন দিতে যাইতে হবে, কি একটা কষ্ট। যাই হোক, যা ভাবা তাই কাজ। ভাবলাম আজকে বাসায় যা রান্না করছি তাই দেবো, ভাতই দেবো, কারণ এভাবে প্রতিনিয়ত চাই তো, আর সাউদা টিফিনে খাবারটা ঠিক মতো খায়ও না। তো এই তো টিফিন বক্স রেডি করছি সাউদার। তেমন কিছু না, একটু ভাত, একটু মাংস রান্না ছিল ওইটা দিছি, আর একটু ফল দিছি, কারণ দুপুর তো, ফলটা খেলে প্রবলেম হবে না। ফল দিয়ে এই তো রেডি করে ফেলছি, এক্ষুনি নিয়ে চলে যাব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you, আল্লাহ হাফেজ।